না, আমি চাই না আপনি আমার সাথে ফ্লার্ট করেন।
আপনি চান না আমি আপনার প্রেমে পড়ি?
আপনি প্রেমে পড়বেন না ফ্লার্ট করবেন এটা আগামীকাল দেখা যাবে। এখন বিয়ের কি করবেন সেটা বলেন। আপনি কি চান না বিয়েটা ভাঙুক নাকি হোক?
যেহেতু এখানে দুজনই রাজি না, তার মানে কোনো মনই ভাঙবে না, বরং দুই দুই চারটা মন জোড়া লাগবে।
আপনি প্লিজ মনগুলো জোড়া লাগায় দেন।
আহ, আপনি এভাবে বলবেন আর আমি সেটা করবো না, এটা কি হইতে পারে? কখন দেখেন আমি।
কি ব্যাপার ভাই, আপনি কি কোনো ব্যবস্থা করবেন? দেখেন, আপনি যদি কোনো ব্যবস্থা না করেন তাহলে কিন্তু আমি আপনাকে গুলি করে মারবো।
সত্যি?
হ্যাঁ।
দেখেন, আমার মনে হয় আপনার সেই সাহসটা নাই। সবচেয়ে বড় কথা পিস্তল নেই।
আমার কাছে খুব সুন্দর একটা ছুরি আছে, সেই ছুরি কোন দিক দিয়ে কোথায় ঢুকালে রক কাটা যায় সেটা আমি খুব ভালো করে জানি।
সেটা আপনি কিভাবে জানেন?
কারণ আমি এই ব্যাপারে খুব এক্সপার্ট, এর আগেও 3বার রক কেটেছি।
ও, চিন্তা করেন না, ব্যবস্থা আসতেছে। শুধু ব্যবস্থা না, ব্যবস্থার সাথে ঝড় আসতেছে। সেই ঝড় আমার না, আপনার না, আপনার সামাল দিতে হবে। হ্যাঁ, সামাল দিতে হবে এবং ঝড়ের সাথে তাল মিলাইতে হবে। ওই যে মিউজিকের সাথে তবলা যেরকম তাল মিলাই, সেইভাবে দিক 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 করে তাল মিলাইতে হবে। ওকে?
আপনি কি আসলেই কোনো ব্যবস্থা করছেন?
ব্যবস্থা একদম মাথার উপর করবেন, টেনশন নিয়েন না। নো চিন্তা, ডু ফুর্তি, জাস্ট চিল। ওকে?
আরে কিসের কোনো চিল বাস পাখি কিচ্ছু হবে না। বিয়ে একটা সিরিয়াস ব্যাপার, আমরা সিরিয়াসলি যে যার কাজ করি।
মা প্রেশার হয়ে যাবে।
আবার মেজাজ কিন্তু এমনি এমনি কিন্তু গরম হয় না। আচ্ছা, বিয়ের আগে কেন ছেলের সাথে এত কথা বলতে হবে? বিয়ের পর বলা যাবে না? বিয়ে তো দিচ্ছি।
বিয়ের পরে কথা বলবো আমরা, চল।
চল।